আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একটি বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিল্পী সমাজের একাংশের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের, যার নাম আলো আসবেই, সেখানে আমাদের শিল্পী সমাজের কয়েকজন বা কিছু সংখ্যক গত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কে নির্লজ্জভাবে সমর্থন দিয়ে ছাত্র আন্দোলনে যে ছাত্র হত্যা, এই হত্যাকাণ্ডের সমর্থনে তারা যে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন, সেটি নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে, আমরা না, স্বাভাবিকভাবে আমাদের তরুণ সমাজ শিল্পী সমাজের বিভিন্ন জনকে বিভিন্নভাবে মডেল হিসেবে, আইডল হিসেবে গ্রহণ করে। তাই শিল্পী সমাজের কোনো একজন যদি বা যারা, যাদেরকে তারা তরুণ সমাজ মডেল হিসেবে মনে করে তাদের জীবনের, তারা যদি এই ধরনের নেতিবাচক, এই ধরনের নোংরা, এই ধরনের খুবই বীভৎস হত্যাকাণ্ড বা অন্যায়কে যদি প্রশ্রয় দিয়ে, সমর্থন দিয়ে কথাবার্তা বলে, সেক্ষেত্রে এই তরুণ সমাজের মধ্যেও তার প্রভাব পরিলক্ষিত হয়। আমরা তীব্রভাবে এই আলো আসবেই ফেসবুক গ্রুপে যে কথোপকথন যারা দায়ী ছিল, তাদের এই নির্লজ্জ বেহায়াপনার, নির্লজ্জ হত্যাকাণ্ডের সমর্থনে যে তারা সমর্থন দিয়েছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে অবিলম্বে দেশবাসীর নিকট যেন তারা ক্ষমা চেয়ে চায়, সেটা আমরা প্রত্যাশা করি। আর সাধারণ জনগণ, আমাদের তরুণ সমাজ, যারা তাদেরকে পছন্দ করত বা তাদের শৈল্পিক কাজকে পছন্দ করত, তাদের প্রতি অনুরোধ থাকবে, এই ধরনের নির্লজ্জ বেহায়া শিল্পীদের আপনারা বয়কট করুন। অত্যন্ত দুঃখের বিষয়, অরুণা বিশ্বাস একজন সিনিয়র সিনিয়র শিল্পী, তার মতো একজন শিল্পী, অভিনয় শিল্পী কিভাবে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার জন্য বলে। আমাদের এই ছাত্র, আমাদের এই সন্তানরা আগামী দিনে দেশকে পরিচালনা করবে। তাদের দাবি দেওয়ার প্রতি আমাদের অখণ্ড সমর্থন দেওয়া উচিত। তারা ন্যায্য দাবি নিয়ে গিয়েছিল। তাই আমরা এই শিল্পী সমাজের একাংশকে আমরা বয়কট করার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।